সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, Math Tutorial পক্ষ থেকে স্বাগত। বাস্তব সমস্যা সমাধানের সহজ সমীকরণের আজকে আমরা রাফি এবং সোনিয়ার সমস্যা এবং তার সমাধানটা নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, যারা চ্যানেলে নতুন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, আর আগের ভিডিওটা দেখার অনুরোধ রইল প্লেলিস্ট থেকে, তাহলে ভিডিওর অঙ্কগুলো বুঝতে তোমাদের সুবিধা হবে। চলো থেকে শুরু করি। এখানে বলছে রাফি এবং সোনিয়ার সমস্যা ও সমাধান। এখানে বলছে সমস্যাটা আমাদের কি, সেটা সমাধানটা কি সেটা আমরা জানবো। সমস্যাটা কি আগে জেনে নেই। বলছে যে সেতুর বন্ধু রাফি আঠাশ টাকায় দুই প্যাকেট আলপিন ও তিনটি কলম এবং সোনিয়া একই দরে ওই দোকান থেকে ছাপ্পান্ন টাকায় চার প্যাকেট আলপিন এবং ছয়টি কলম ক্রয় করে। এক্ষেত্রেও রাফি বা সোনিয়া কেউ প্রতি প্যাকেট আলপিন বা প্রতিটি কলমের মূল্য কত তার জানে না। আচ্ছা, সেতুর মতো আমরা কি পারি না রাফি এবং সোনিয়ার সমস্যাটি সমাধান করে দিতে? তাহলে চলো চেষ্টা করে দেখি। শিক্ষার্থী বন্ধুরা, আগের ক্লাসে কিন্তু আমরা আমরা কি করেছিলাম, সেতুর অঙ্কটা আমরা করে দিয়েছিলাম। এখন আমরা কি করব, রাফি এবং সোনিয়ার অঙ্কটাও করব। আমাদের কি কার মতো করে, আগের ক্লাসের মতো করে। অর্থাৎ আমরা কি করলাম যে রাফি কত টাকাতে কিনলো, চব্বিশ আঠাশ টাকায় দুই প্যাকেট আলপিন এবং তিনটি কলম কিনলো। একই দরে সোনিয়া একই দোকান থেকে ছাপ্পান্ন টাকায় চার প্যাকেট আলপিন, কয় টাকা আল কয়টা আলপিন নিল, কয়টা বস্তু এখানে আলপিন এবং কলম, একটা হলো দু টাকায় আট দুইটি, আর হলো তিনটি, আর টোটাল টাকার পরিমাণ এই দুটা যোগ করলে কত হবে, আঠাশ টাকা। অর্থাৎ এই দুটার দাম হলো আঠাশ টাকা। পরের বার সোনিয়া কী করলো, একটু বোঝার চেষ্টা করো। সোনিয়া এখানে কি করলো যে এখানে চারটি আলপিন নিল এবং ছয়টি কলম নিল। এই দুইটার মূল্য ইকুয়াল টু কত টাকা, মূল্য ইকুয়াল টু কত, ছাপ্পান্ন টাকা। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা কি করব যে যেহেতু তারা মূল্য জানে না, সেই কারণে আমরা আমরা সেতুর মতো করে তার সমস্যাটি সমাধান করব। আমরা কি করে গ্রাফ পেপার এঁকে। শিক্ষার্থী বন্ধুরা, চলো থেকে আমরা এই সমস্যাটির সমাধান আমরা করি, কিভাবে করব তা আমরা এখানে শুরু করি। এখন আমাদের এই জিনিসটা বোঝার চেষ্টা করো। আমরা কি করলাম, এক প্যাকেট আলপিনের দাম না কত দিলাম, এক্স টাকা দিলাম। তাহলে একটি কলমের দাম কত দিলাম, ওয়াই টাকা দিলাম। কাজে আমাদের এই জায়গায় কি হচ্ছে দেখো, একটির দাম যদি মনে করো একটির দাম যদি এক্স টাকা হয়, তাহলে দুইটির দাম কত, দুইটির দাম হয় টু এক্স টাকা। অনুরূপভাবে একটির দাম যদি, একটি কলমের দাম যদি মনে করো ওয়াই টাকা হয়, কাজে তিনটি কলমের দাম কত হবে, থ্রি ওয়াই টাকা। কাজে এই দুইটা আমরা কি করা হয়েছে, যোগ করা হয়েছে। যোগ করার পরে কত, আঠাশ টাকা হয়েছে। অর্থাৎ আমাদের এক নম্বর সমীকরণটা আমাদের গঠন হয়েছে প্রথম শর্ত অনুসারে। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছ। পরের বার দেখো কি বলছে, পরেরটা হলো যে আমাদের আবার বলছে যে একটা আলপিনের দাম কত? আবার এখানে ধরছে এক্স টাকা। সো পরে আমাদের কয়টা আলপিন ছিল? আমাদের চারটা আলপিন ছিল। এই জায়গায় দেখো আমাদের কয়টা, এই যে চারটা আলপিনের প্যাকেট ছিল। এটা কার ছিল? সোনিয়ার ছিল। এবং কলম কয়টা ছিল? ছয়টা ছিল। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা কি করলাম, এই যে দেখো কাজে চারটার দাম তাহলে কত হবে? ফোর এক্স, আর একটা কলমের দাম যদি ওয়াই টাকা হয় তাহলে আমাদের ছয়টা কলমের দাম কত হবে? সিক্স ওয়াই হবে। শিক্ষার্থী বন্ধুরা, এই দুইটাকে আমরা যোগ করলাম কত পাবো? ছাপ্পান্ন টাকা পাবো। অর্থাৎ আমরা কিন্তু এক নম্বর এবং দুই নম্বর সমীকরণটা গঠন করে ফেললাম। কাজে এক নং সমীকরণ, এখন একটা প্রশ্ন করছে এখানে বলছে যে এক ও দুই নং সমীকরণ দুটিকে তোমরা কোন ধরনের সমীকরণ বলবে, যুক্তি সহকারে নিচের ফাঁকা ঘর সমূহ লিখতে বলছে। শিক্ষার্থী বন্ধুরা, এই যে আমরা এক নং এবং দুই নং সমীকরণ পেলাম, এই দুটো সমীকরণকে আমরা কি সমীকরণ বলবো? দেখো এই সমীকরণে দেখো এই সমীকরণ কিন্তু এটা একটা চলক, এক্স একটা চলক এবং ওয়াই একটা চলক। কাজে ফার্স্ট আমরা বলতে পারি এই দুটি সমীকরণই দুই চলক বিশিষ্ট একটা সমীকরণ। কেন? সমীকরণ দুটিতে যুক্তি দিতে বলছিল, যুক্তিটা হলো সমীকরণ দুটিতে দুইটি করে চলক আছে এবং দুটি সমীকরণের চলকে ঘাত কিংবা সূচক আছে। কীভাবে আছে দেখো, যে টু এক্স তার উপরে ঘাত কত আছে? এক আছে, প্লাস থ্রি ওয়াই তার উপরে ঘাত কত আছে? এক আছে। তার মানে এগুলা ঘাত কিংবা পাওয়ার বিদ্যমান আছে। শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু আমাদের যুক্তি দিতে বলছে, কাজে আমরা যুক্তিগুলো দেই এবং লিখি। কি লিখবো? যে এক ও দুই নং সমীকরণ দুটি দুই চালক বিশিষ্ট সরল সমীকরণ। এক ও দুই নং কি লিখবো? সমীকরণ দুটি দুই চলক, আমরা লিখবো যে দুই চলক বিশিষ্ট কি সমীকরণ? সরল সমীকরণ, সরল সমীকরণ। শিক্ষার্থী বন্ধুরা, যুক্তিটা কি? যুক্তি হলো আমাদের বলছে না যুক্তি দেওয়ার জন্য আমরা লিখি যুক্তি। যুক্তি বলছে আমাদের সমীকরণ দুটিতে দুটি করে চলক আছে। সমীকরণ দুটিতে কয়টা করে চলক আছে? দুটি করে চলক আছে, যা আমি একটু আগে তোমাদেরকে বলেছি চলক আছে। এবং এবং কি আছে? দুটি সমীকরণে চলকের ঘাত আছে এবং দুটি সমীকরণই চলকের ঘাত বা সূচক আছে।
শিক্ষার্থী বন্ধুরা, কাজে আমরা উত্তরটা পেয়ে গেলাম। কি বললাম আমরা পেলাম যে এখানে দেখো এক ও দুই নং সমীকরণ দুটি দুই চলক বিশিষ্ট সরল সমীকরণ। যুক্তিটা হলো সমীকরণ দুটিতে দুটি করে চলক আছে এবং দুটি সমীকরণই চলকের ঘাত বা সূচক আছে। কাজে আমাদের আনসার মোটামুটি কমপ্লিট হয়ে গেল। এখন আমাদের কি বলছে দেখো, এবার ছক কাগজে সমীকরণ দুটির লেখচিত্র অঙ্কন করে তাদের ছেদবিন্দু খুঁজে বের করো। এখানে দুইটি কাজ করতে হবে, একটা হলো দুইটি সমীকরণ সমীকরণ দুটি কি করতে হবে, লেখচিত্র অঙ্কন করতে হবে এবং যে বিন্দুতে ছেদ করে সেটা বের করতে হবে। চলো দেখি আমরা কি করি, এই সমীকরণ দুটিকে আমরা কি করব, তাদের মানগুলো আগে বের করি। আমরা লিখবো এখানে দেখো কি লিখবো, প্রথমে এক ও দুই নং সমীকরণ থেকে দুটি সরলরেখা অঙ্কনের জন্য কয়েক কয়েকটি বিন্দু নির্ণয় করি। কিভাবে নির্ণয় করব দেখো, আগের ক্লাসে আমি দেখিয়েছিলাম কিভাবে আমরা বিন্দুগুলো নির্ণয় করি। এক নং সমীকরণ আমাদের এখানে কি আছে দেখো, এক নং সমীকরণটা হলো আমাদের এখানে আছে। আমরা যদি এক নং সমীকরণ এভাবে এভাবে লিখি, কি লিখবো যে আমাদের এখানে টু এক্স, আমাদের এক নম্বর সমীকরণটা ছিল two x plus three y equal to কত টোয়েন্টি এইট। এটাকে সিম্পলিফাই করে আমরা কি লিখছি two y equal to twenty eight minus কত টু এক্স। এটাকে আমরা ওয়াইয়ের ভ্যালুটা বের করবো, ওয়াই সমান আমরা কী লিখবো টোয়েন্টি এইট মাইনাস কত টু এক্স বাই কত থ্রি। শিক্ষার্থী বন্ধুরা, এইটা হলো একটা সমীকরণ, যে সমীকরণটা এই যে দেখো এখানে ওনারা লিখে দিয়েছেন। ওয়াই সমান আমরা কী লিখছে twenty eight minus two x by three. তোমাদের বোঝার জন্য আমি এই কাজটুকু করলাম। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা কি করব, এই এই সমীকরণে যে সমীকরণ আমরা পেলাম এই সমীকরণে আমরা এক্সের বিভিন্ন মান বসাবো এবং এক্সের বিভিন্ন মান যদি বসাই তাহলে আমরা কি মান পাবো, এক নং সমীকরণ হইতে আমরা মানগুলো আমরা বসানোর চেষ্টা করি। তাহলে দেখো আমরা এক নং সমীকরণে আমরা যেটা করব, প্রথমে আমরা এক্স এবং ওয়াইয়ের মানগুলো আমরা বের করব। বের করলে আমরা যদি এক নং সমীকরণটা কি পেয়েছিলাম, এক নং সমীকরণটা ছিল আমাদের ওয়াই সমান কত, ওয়াই সমান twenty eight minus two x two x by three. আমরা এখানে যেটা করব, এক্সের ভ্যালুটা ওনারা একটা দিয়ে দিয়েছেন, টু দিয়ে দিয়েছেন, কাজে ওয়াই ভ্যালুটা তুমি বের করো। কীভাবে বের করো দেখো, ওয়াই সমান আমরা কি জানি twenty eight minus two into two by কত থ্রি। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে twenty eight minus four by কত থ্রি, এখানে কত হয় টোয়েন্টি এইট সমান কত টোয়েন্টি ফোর বাই থ্রি, কাটাকাটি কত এইট হয়। তার মানে আমাদের কত হলো এখানে ওয়াইয়ের মানটা এইট হলো, কাজে এক্সের মান কত টু, ওয়াইয়ের মান কত এইট। দেখো এই মানটা পেয়ে গেলাম। কাজে আমাদের কত দেখো আমরা এখানে যে মানগুলো পেলাম এই মানগুলো আমরা এখানে এখান থেকে বের করে নিলাম। এখন আমাদের যেটা করতে হবে সেটা হলো দেখো এই জায়গায় বলছে এক্সের মান আবার করতে বলছে ফাইভ বলছে, অর্থাৎ এক্সের মানটা ফাইভ। তাহলে আমরা ওয়াই সমান কী জানি, টোয়েন্টি এইট মাইনাস কত টু এক্স বাই কত থ্রি, এই জায়গায় যে ফাইভ যেটা এটা আমরা বসাবো, অর্থাৎ twenty eight minus two into কত ফাইভ বাই কত থ্রি। এখানে কি আসলো টোয়েন্টি এইট মাইনাস কত টেন বাই কত থ্রি, এখানে কত এইটিন বাই থ্রি, কাটাকাটি করলে কত হয় সিক্স হয়। তার মানে দেখো এই যে দেখো ওনারা কিন্তু মানগুলো বের করে দিচ্ছেন, আমি মানগুলো বের করছি কিন্তু ওনারাই এই যে মানগুলো বের করা দেওয়াতে মানগুলো আমরা এখানে কত পেলাম, এই এই জায়গাটা মানটা এখানে পাওয়া গেল ফাইভ এবং সিক্স, যেটা আমি বের করলাম এখানে। শিক্ষার্থী বন্ধুরা আশা করি এতটুকু বুঝতে পেরেছ। পরবর্তীতে পরের মানটা আমাদের কি, পরের মানটা ওনারা ফোরটিন ধরছেন, অর্থাৎ এক্সের মানটা কত ফোরটিন, এই যে ফোরটিন ধরছে এই ফোরটিন মানটা আমরা কি করে নিব, ওয়াই সমান কত twenty eight minus two x by কত থ্রি, আমরা এখানে নেই টোয়েন্টি এইট মাইনাস ওয়াই সমান টু ইন্টু কত এক্সের মানটা ফোরটিন চোদ্দো, নিচে কত থ্রি, এখানে কত হয় দেখো তো twenty eight minus twenty eight by কত থ্রি, তার মানে কত zero by three equal to zero. তার মানে আমরা এই ওয়াইয়ের মানটা কী পেলাম জিরো পেলাম। শিক্ষার্থী বন্ধুরা তার মানে এখানে কত ফোরটিন বাই কত আমরা জিরো, ফোরটিন এবং ওয়াইয়ের মানটা কত জিরো, দুইটা মান পেলাম। এখন আমরা যেটা করব সেটা হলো এখানে আরেকটা মান বসাই, টোয়েন্টি বসাই। যদি টোয়েন্টি বসাই তাহলে কি হয় দেখো, আমরা এখানে মানগুলো আমরা টোয়েন্টি বসাইয়ে দেবো, এক্সের মানটা আমরা টোয়েন্টি বসালাম আমাদের মতো করে। এখন তাহলে ওয়াই সমান সমান কী পাবো twenty eight minus two into twenty by আমাদের কত হয়, আমাদের কত হয় এখানে কত হলো থ্রি, তার মানে টোয়েন্টি এইট মাইনাস কত ফোরটিন বাই কত থ্রি, এখানে কত ধরা হলো আমাদের কত তাহলে মাইনাস টুয়েলভ, মাইনাস টুয়েলভ যদি থ্রি কত মাইনাস ফোর, অর্থাৎ আমাদের কি হলো এখানে যদি টোয়েন্টি ধরি মান তাহলে এর মান কত হলো ফোর, মাইনাস ফোর হলো, তার মানে টোয়েন্টি আর কত মাইনাস ফোর হলো। শিক্ষার্থী বন্ধুরা কাজে আমরা মানগুলো পেয়ে গেলাম, আমরা কত এক্সের মানগুলো আমরা পেয়ে গেলাম। এখন আমরা কি করব এই জায়গা থেকে এখানে যেহেতু আমাদের একটা কমপ্লিট হলো, অর্থাৎ এটা কমপ্লিট হয়ে গেল, এখন আমাদের কি করতে হবে, আমাদের যেটা করতে হবে যে এখানে এই দুই নং সমীকরণে আমরা কাজগুলো করব। এই যে দুই নং সমীকরণ আছে সেটা এখানে কাজগুলো করব, ওয়াইয়ের মানগুলো আমরা বের করব। অর্থাৎ আমরা দুই নং সমীকরণ আমাদের কি বলছিল দেখো তো, দুই নম্বর সমীকরণ বলছিল ফোর এক্স প্লাস, আমাদের এইভাবে আমরা লিখি, এই যে দুই নং সমীকরণ আমাদের বলছিল four x plus six y equal to কত ফিফটি সিক্স, তাই না? এটাকে সিম্পলিফাই করছে সিক্স ওয়াই ইকুয়াল টু ফিফটি সিক্স মাইনাস কত ফোর এক্স। এটাকে যদি আরও ইজি করি কি দাঁড়ায় দেখো, আরও ইজি করলে যেটা দাঁড়ায় সেটা হলো ওয়াই সমান সমান আমাদের কত ফিফটি সিক্স মাইনাস কত ফোর এক্স ইকুয়াল টু কত সিক্স। অর্থাৎ এখানে আমি যেটা পেলাম এই মানটা হলো যেটা ওনারা এখানে দিয়ে দিলেন এটি। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছ। তোমাদের বোঝার সুবিধার্থে আমি এটির সমাধানটা করে দিলাম। এখন দেখো, এখন যেটা করতে হবে সেটা হলো যে আমাদের এখানে এক্স এবং ওয়াইয়ের মানগুলো বসাইতে হবে। যেহেতু এক্সের মানগুলো দেওয়া আছে, দেখো এই যে এক্সের মানগুলো দেওয়া আছে, তিনটা মানই দেওয়া আছে, ওয়াইয়ের মানগুলো বের করতে হবে। এটা ওনারা করে দিচ্ছেন, আমাদের করা লাগবে না। এখন আমাদের কি করতে হবে, আমাদের এই সমীকরণটাতে ওয়াই সমান সমান কত ফিফটি সিক্স মাইনাস কত ফোর এক্স বাই কত সিক্স, এই জায়গায় আমরা এক্সের ভ্যালু কী বসাবো, এইট বসাবো। বসাই fifty six minus four into কত এইট বাই কত সিক্স, তার মানে কত আমাদের দ্বারা এখানে দেখো ছাপ্পান্ন মাইনাস কত চার আটা বত্রিশ। শিক্ষার্থী বন্ধুরা, এখানে যদি সিক্স হয়, এটা যদি করি তাহলে উপরতে তো ফোর, নিচেতে কত টু হয়, তার মানে সিক্স, তার মানে কাটলে কত থাকে চার ছয় চব্বিশ, মানে চার হয়। তার মানে আমাদের এখানে কত দাঁড়ালো, এর ভ্যালুটা আমাদের ফোর দাঁড়ালো। আমাদের এ তাহলে কত বের হলো এইট ফোর, এই জায়গাটা কত হলো এইট এবং ফোর হলো। শিক্ষার্থী বন্ধুরা, এক্সের ভ্যালুটা আমরা পেয়ে গেলাম। পরে আমাদের কাজ কি করতে হবে সেটা দেখো, সরি শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা ওয়াইয়ের ভ্যালুটা বসাবো। ওয়াইয়ের ভ্যালুটা এখানে এই ভ্যালুটা বসাবো এক্স সমান ইলেভেন, তার মানে কি দেখো ফিফটি সিক্স মাইনাস কত ফোর এক্স বাই কত সিক্স, সিম্পলিফাই করি fifty six minus four x into কত ইলেভেন, বসালাম ইলেভেন, নিচে কত সিক্স, এটা যদি করি তাহলে দেখো fifty six minus four four নিচে কত সিক্স, এটাকে আরও সিম্পলিফাই করি তাহলে কত হয় উপরে দুই এক নিচে টু, তার মানে কত ও সরি সিক্স, তার মানে তো টু, তার মানে এখানে কি দাঁড়ালো এই মানটা আমাদের কি দাঁড়ালো, এই মানটা হলো আমাদের টু দাঁড়ালো। শিক্ষার্থী বন্ধুরা, কাজে এখানে কি হলো ইলেভেন কমা টু। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এতটুকু করলাম। এখন আমরা যেটা করব সেটা হলো আমরা আর মান নেব না, এই এই এ পর্যন্ত আমরা কাজটা করে নিলাম। এখন এক্স এবং ওয়াইয়ের মানগুলো যেহেতু পাইলাম দুইটি সমীকরণ থেকে, এখানে দেখো ওনারা আরেকটা কাজ করছেন, সেটা হলো এক নং সমীকরণে এই জায়গাটা কি লেখছেন দেখো, এক নং সমীকরণ হতে পাই এক্স এর ওয়াই ভ্যালু কি পাই দেখো, এই যে এখান থেকে আমরা যেটা নিলাম, এই যে এখান থেকে পেলাম টু এইট, এই জায়গাটা আমাদের লিখতে হবে টু এইট হয়েছে, টু আর এইট আমরা লিখবো, এবং ফাইভ সিক্স তো এখানে আসি, যে দেখো এখানে আসি। পরের বার আমরা কত পেয়েছি ফোরটিন, ফোরটিন জিরো পেয়েছি। পরের বার কী পেয়েছি টোয়েন্টি, পরের বার কী হয়েছে মাইনাস ফোর পেয়েছি। শিক্ষার্থী বন্ধুরা, এতটুকু কমপ্লিট হলো। এবং দুই নং সমীকরণে আমরা কি পেলাম, দুই নং সমীকরণ আমরা এই যে এখান থেকে দেখো দুই নং সমীকরণ এখান থেকে পেলাম ফোর এইট ফোর আর ইলেভেন টু পেলাম। দেখো আমরা এখান থেকে বলবো এইট ফোর, এইট ফোরটা আমরা এখানে বসাই, বসালাম, আর পরে ইলেভেন, পরে বসলো ইলেভেন টু। শিক্ষার্থী বন্ধুরা, ওনারা আরেকটা মান এখানে রেখেছে, তাহলে আমরা মানটা বসাই, এখানে নেগেটিভ মান ধরছে, এই নেগেটিভ মানটাকে আমরা কী করবো, এটা টোয়েন্টি বসাই। কাজে টোয়েন্টি যদি বসাই তাহলে ওয়াই সমান আমরা কী পাই, ওয়াই সমান ফিফটি সিক্স মাইনাস কত, কত ছিল four x, four x by কত সিক্স, তার মানে fifty six minus four into কত টোয়েন্টি বাই কত সিক্স। এটাকে যদি সিম্পলিফাই করি তাহলে ফিফটি সিক্স মাইনাস কত আশি বাই কত সিক্স, এটাকে যদি কত হয় উপরে কত হয়, এখান থেকে বললে চার আর দুই অর্থাৎ চব্বিশ, এটা মাইনাস। শিক্ষার্থী বন্ধুরা তাহলে কত হলো চারশো চব্বিশ মানে এখানে চার, তার মানে আমাদের দেখো এই ভ্যালুটা আমাদের কত হলো টোয়েন্টি মাইনাস ফোর হলো। শিক্ষার্থী বন্ধুরা আমরা এতটুকু করলাম। এখন আমাদের মানগুলা কিন্তু পেয়ে গেলাম, যে মানগুলো আমরা পেলাম এই মানগুলোকে আমরা কি করব, মানগুলোকে আমরা এখানে বসাবো। তাহলে এখানে দেখো এই মানটা বাকি ছিল আমার, এই মানটা আমি বসিয়ে দিলাম এখানে টোয়েন্টি এবং মাইনাস টোয়েন্টি ফোর। শিক্ষার্থী বন্ধুরা এখন আমরা কি করলাম, দেখো মানগুলা যেহেতু আমরা পেলাম তাহলে কিছু কিছু মান আমাদের দেখো কমন আসছে, পরে আমরা কাজ করব। এখন বলছে দেখো দুই নং সমীকরণ থেকে প্রাপ্ত মানগুলা যেহেতু আমরা পেলাম এবং এক নং সমীকরণ থেকে প্রাপ্ত মানগুলো পেলাম। এখন বলছে পাশের ছক কাগজে এক নং তুমি দুই নং সমীকরণের প্রাপ্ত বিন্দুগুলো স্থাপন করো, তোমার সুবিধার মতো স্কেল নিয়ে নাও, সরলরেখা দুটো অঙ্কন করো। আচ্ছা করলাম। এখন আমাদের কাজ হলো এখান থেকে সরলরেখা অঙ্কন করা। শিক্ষার্থী বন্ধুরা আমরা যে স্কেলটা বানাবো, আমরা যেটা করব সেটা হলো দেখো আমরা এখানে কি এখান থেকে আমরা যেটা করব এখানে হলো প্রতিটা দশটা গড় সমান সমান আমার টেন ধরবো, অর্থাৎ এটা সমান সমান আমরা কী ধরবো, এখান থেকে এই বিন্দুটাকে আমরা কি ধরি জিরো জিরো বিন্দু ধরি, এই বিন্দুটাকে আমরা জিরো জিরো বিন্দু ধরি। অর্থাৎ আমরা যেটা করব এখানে এটা হলো আমাদের জিরো জিরো বিন্দু যেহেতু কাজে আমাদের হলো জিরো এবং জিরো, এটা হলো এক্সের মানগুলো এই সাইডে যা হবে এক্স পজিটিভ হবে এবং এই সাইডে এক্সের মান যা হবে নেগেটিভ হবে, এবং এখানে ওয়াইয়ের মান যা হবে ওয়াই নেগেটিভ হবে এবং এখানে এই সাইডে ওয়াই যা হবে ওয়াই মান পজিটিভ হবে। শিক্ষার্থী বন্ধুরা আশা করি এতটুকু বুঝতে পেরেছ। এখন প্রতিটা গড়কে আমি কি করব দশ হিসাবে কাউন্ট করব, মানে এই এখান থেকে এই গড় পর্যন্ত আমাদের কি হবে, এখান থেকে দেখো প্রতিটা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা করে আছে, অর্থাৎ এখান থেকে জিরো থেকে এখানে কত ফাইভ, এবং এখান থেকে আমাদের এই জায়গাটাতে এখান থেকে আমি চিন্তা করি এখান থেকে হলো ফাইভ, তাহলে এখান এতটুকু হলো কত দশ, এতটুকু হলো বিশ, এতটুকু হলো আমাদের তিরিশ। শিক্ষার্থী বন্ধুরা এখন দেখো এটা হলো আমাদের ফাইভ, আমাদের কত হলো ফাইভ, এটা হলো আমাদের কত ফিফটিন, এটা কত হলো পঁচিশ। আশা করি এতটুকু বুঝতে পেরেছো। এখন আমরা যেটা করব, এটাকে আমরা কী ধরবো, এটা ধরবো ফাইভ, এতটুকু হলো আমরা টেন ধরবো, এবং এটা এতটুকুতে আমাদের কত, এতটুকুতে আমরা ধরবো ফিফটিন, এবং এতটুকুতে আমাদের কত টোয়েন্টি ধরবো। শিক্ষার্থী বন্ধুরা আশা করি এতটুকু বুঝতে পেরেছো। এখন এদিকে এক্সের মানের জন্য এতটুকু মাইনাস ধরবো, মাইনাস কত মাইনাস ফাইভ, এটা ধরবো মাইনাস টেন। শিক্ষার্থী বন্ধুরা যেহেতু আমরা স্কেলটা ধরলাম, তাহলে আমরা স্কেল সমান আমরা লিখি যে আমরা কী লিখবো, এক এক ঘর সমান সমান এক বর্গ একক সমান সমান আমরা কী লিখতে পারি, একটা স্কেল সমান সমান আমরা লিখতে পারি এক ইউনিট সমান সমান এক ইউনিটই, অর্থাৎ প্রতিটা গড় সমান সমান এক ইউনিট হলে আমাদের এখানে কি হবে, আমাদের প্রতিটা গড় এক ইউনিট করে নিলাম। কাজেই আমরা এটা এটাকে আইডেন্টিফাই করে আমরা এখন কি করব, সেটা হলো এক্স ওয়াই মান আমরা যেখানে যেটা পেয়েছি সেগুলো বসাবো। অর্থাৎ দেখো এক্স এর মান আমরা এখানে যা পেলাম ওয়াই মান, এই মানগুলো আমরা বসাবো। প্রথম আমরা কি পেলাম, এক নং সমীকরণের যে মানগুলো পেলাম সেটা হলো টু এইট পেলাম। এক নং সমীকরণের মানগুলো আমরা বসাবো, কী পেলাম টু পেলাম এবং এইট পেলাম। তাহলে আমাদের এ পর্যন্ত হলো এক্সের মান হলো কি পেলাম টু এবং এইট, কাজে টু আমি লিখি এখানে টু আর একটা হলো কমা এইট। তাহলে আমরা এ পর্যন্ত হলো আমাদের পাঁচ, তারপর এইট যদি বসাই তাহলে এতটুকু হলো এক্সের ভ্যালু হলো টু এবং এইটের, এই এটা হলো আমরা এতটুকু আমাদের এক্সের ভ্যালু ধরো আমাদের টু, কাজে এক্সের ভ্যালু যদি টু হয় তাহলে এটা হলো এক্সের ভ্যালু, এবং ওয়াইয়ের ভ্যালু যেহেতু আমাদের কত এইট বলছে তাহলে এতটুকু ফাইভ, ফাইভের পরে আমাদের কতটুকু আসে এইট হলো আমাদের এতটুকু, তার মানে আর এই দুই গড় অর্থাৎ এই গড়টা এই যে পয়েন্টটা আছে এই পয়েন্টটা হলো টু এবং এইটের পয়েন্ট, কি পয়েন্ট টু এবং এইটের পয়েন্ট। শিক্ষার্থী বন্ধুরা কাজে এই পয়েন্টটা আমরা নিয়ে নিলাম কত দুই এবং আটের পয়েন্ট। এটা আমি ভালো করে লিখি যাতে তোমার বুঝতে সুবিধা হয়। আমাদের পয়েন্টটা কি হলো, এটা হলো দুই এবং আট, এই মিলে হলো এই পয়েন্টটা, কোন পয়েন্টটা এই পয়েন্টটা, যে পয়েন্টটা আমাদের এখানে মিট করলো। শিক্ষার্থী বন্ধুরা কাজে হলো আমাদের এই পয়েন্টটা এখানে মিট করলো। এখন আমাদের পরবর্তীতে মানটা কত সেটা আমরা দেখি। পরের মানটা হলো আমাদের কত ফাইভ এবং সিক্স, এই যে ফাইভ এবং সিক্স আমরা এখানে লিখে নিই ফাইভটা কাজে সুবিধার জন্য। পরের মানটা কত ফাইভ এবং সিক্স, কাজে আমরা এক্সের মানটা কত ফাইভ, তার মানে এইটা হলো এক্সের মান ফাইভ এবং ওয়াইয়ের মানটা সিক্স কত হলো, এই যে ওয়াই হলো এতটুকু সিক্স, এতটুকু তো বুঝতে পেরেছো। কাজে পরের বিন্দুটা কোথায় বের করলো, এই বিন্দুতে মিট করলো, এখানে মিট করলো। কাজে আমরা এখানে লিখবো কী লিখবো? ফাইভ এবং সিক্স মিলে লিখবো। এটা পয়েন্টগুলো আমরা আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছ। এখন আমরা পরেরটা, আমরা পরের মানটা কত পেলাম? পরের মানটা পেলাম এই যে দেখো, পরের না হলো ফোরটিন আর জিরো, অর্থাৎ এক্সের মান কত ফোরটিন, ওয়াইয়ের মান কত জিরো। এক্সের মান যদি ফোরটিন হয় এতটুকু কি হয় দশ, পনেরো হলো এতটুকু, তার মানে ফোরটিন হলো এতটুকু, আর ওয়াইয়ের মান কত জিরো। তার মানে কি করে ওয়াইয়ের মানটা জিরো মানে হলো এই যে উপরের দিকে ওয়াইয়ের মানটা জিরো হলে এই বিন্দুতে ইয়ে করে, এই পয়েন্টটা কি বিন্দু আমাদের ফোরটিন আর একটা জিরো পয়েন্ট। শিক্ষার্থী বন্ধুরা আমরা এই পয়েন্টগুলো পেয়ে গেলাম। এখন আমরা কি করব, এই পয়েন্টগুলো দিয়ে একটা সরল রেখা আসবো, সরল রেখা আঁকবো। তারপর আমরা আরও একটা কাজ করি, আর একটা মান আমাদের রয়ে গেছে, এটা করতে হলো টোয়েন্টি আর মাইনাস ফোর, অর্থাৎ এখানে দেখো টোয়েন্টি আমরা লিখি এখানে আমাদের কাজের সুবিধার জন্য টোয়েন্টি আর একটা কত মাইনাস ফোর রয়ে গেছে। এক্সের মান কত টোয়েন্টি, তার মানে হলো এই যে এক্সের মানটা দেখো এটা হলো এক্সের মান টোয়েন্টি, আর ওয়াইয়ের মানটা আমরা কি ধরেছিলাম মাইনাস ফোর, মাইনাস ফোর হলে দেখো এক গড় দুই গড় আমাদের এটা কত প্রতিটা গড় ফাইভ, আমরা কত ধরেছিলাম ফাইভ ধরেছিলাম না, আমরা যে ফাইভ ধরে থাকি তাহলে এই যে ফোর সমান সমান আমাদের কী আসতেছে দেখো এক এখানে হলো এটা হলো ফাইভ, তো তাহলে আমাদের এই যে এতটুকু আমাদের ফোর, তাহলে টোয়েন্টিটা কোথায় হলো, টোয়েন্টিটা আমাদের এই যে এটা টোয়েন্টিটা এখানে আর মানে ফাইভ হলো এখানে। শিক্ষার্থী বন্ধুরা আশা করি এতটুকু বুঝতে পেরেছো। এখন এটা হলো আমরা তাই এখানে লিখি টোয়েন্টি মাইনাস ফোর, এটা একটা পয়েন্ট। এখন আমরা যেটা করব সেটা হলো যে আমরা এটাকে সরল আঁকবো, অর্থাৎ আমরা স্কেল দিয়ে সেটা আঁকবো। শিক্ষার্থী বন্ধুরা দেখো আমরা একটা এক নম্বর সমীকরণের আমরা কি পেলাম, এক নম্বর সমীকরণের তার সরল রেখাটা পেয়ে গেলাম। এখন আমরা যেটা করব সেটা হলো আমরা দুই নম্বর সমীকরণের সরল রেখাটিও আঁকবো। কিভাবে আঁকবো? ঠিক এই সরল রেখাটির উপরে দুই নং সমীকরণের মানটা আমরা কি পেলাম এইখান থেকে দেখো, এই যে এই জায়গা থেকে প্রথম পেলাম দুই এবং আট, কি পেলাম দুই এবং আট পেলাম, যেহেতু এই যে দুই এবং আট নিয়ে আমরা টু এবং এইট এখানে লিখি টু এবং এইট, অর্থাৎ এক্সের মান টু ওয়াইয়ের মান এইট। যদি তাই হয় এই জায়গাটা দেখো আমাদের যেহেতু এটা জিরো বিন্দু জিরো বিন্দু, এক্সের মানটা টু হলো, ওয়াইয়ের মানটা কত হলো এইট হলো, অর্থাৎ এই দুইটা বিন্দুই এই জায়গায় আসা ওয়াইয়ের মানটা এইট, তাই না? এই যে দেখো এই সেম বিন্দুতে এসে পয়েন্ট করলো, অর্থাৎ একটা এই এই সরল রেখারও এখানে যে মানটা পেলাম, দেখো এখানে যেটা পেলাম এই দুইটাও একই বিন্দুতে এসে মিট করলো। কোন বিন্দুতে? এই যে এই সেম বিন্দুতে মিট করলো। কত হলো এটা? দুই এবং এইট। এটা এটা কার মান? এটাও আমাদের দ্বিতীয় সরল রেখার মান। এখন দেখো পরবর্তীতে দেখো পরের মানটা হলো কত? আট এবং চার। পরের মানটা কত? আট এবং চার, তার মানে কত? এইট এবং ফোর। কার মান এইট? এক্সের মান এইট। কাজের এক্সের মান যদি এইট হয় তাহলে এক্স এই যে এতটুকু আসে এইটে, এতটুকু এইট হয়। এবং ওয়াইয়ের মান ফোর বলতে কোন বিন্দুতে মিট করে দেখো, এই যে এখানে এসে মিট করে, ঠিক এখানে এসে মিট করে, এই যে মিট করে। তাহলে এই পয়েন্টটা কত হবে? আমাদের হবে এইট এবং আমাদের কত? আমাদের ফোর। শিক্ষার্থী বন্ধুরা এই যে পয়েন্ট আমরা পেয়ে গেলাম, এই পয়েন্ট হলো এই পয়েন্ট, একটু বোঝার চেষ্টা করো, এটা হলো এই পয়েন্ট। এরপরে দেখো পরের মানটা আমরা দেখো, পরের মানটা হলো ইলেভেন টু, কত? ইলেভেন এবং টু। ইলেভেন হলো এক্সের মান আর টুটা হলো ওয়াইয়ের মান। ইলেভেন হলো এতটুকুতে আমাদের কী ছিল? এটা হচ্ছে দশ। আর ইলেভেন পয়েন্টটা কত? ইলেভেনটা হলে দেখো এই যে পয়েন্টটা আছে, এই পয়েন্টটা হলো ইলেভেন পয়েন্ট। আর টু কোথায় আছে দেখো, ইলেভেন এবং টু, ওয়াইয়ের ভ্যালুটা হলো আমাদের কত? ওয়াইয়ের ভ্যালুটা টু আছে তো, আচ্ছা টু গেল, এই যে এখানে টু আছে, এই যে টু। তাহলে এই মানটা আমরা কি পেলাম? এটা পেলাম। দেখো এটা মানটা কি পেলাম? এটা হলো আমাদের এখানে ইলেভেন এবং টু হলো। শিক্ষার্থী বন্ধুরা দেখো প্রতিটা মানই কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। এরপরে মানটা আমাদের কি আছে দেখো, এরপর আছে টোয়েন্টি মাইনাস ফোর, অর্থাৎ টোয়েন্টি আছে এখানে, এখন দেখো মাইনাস ফোর আছে এখানে। তাহলে এক্সের মান টোয়েন্টি মানে কি হলো দেখো, এক্সের মান যে এখানে টোয়েন্টি আর মাইনাস ফোর হলো এখানে, অর্থাৎ এই বিন্দুতে এই সমীকরণটা মিলল। অর্থাৎ আমরা যদি এটাকে এইভাবে লিখি যে এখানে আর একটু আলাদা করে লিখি, এটার মানও কত? Twenty minus four. একটা জিনিস লক্ষণীয় দেখো, আমরা কি লক্ষ্য করলাম যে এক্স প্রথম সমীকরণ যে বিন্দুতে মিট করেছে এবং দ্বিতীয় সমীকরণটা ঠিক সেম বিন্দুতে, অর্থাৎ সেম সেম পয়েন্টে এখানে মিট করেছে। শিক্ষার্থী বন্ধুরা এতটুকু তোমরা বুঝতে পেরেছো। এখন দেখো কারণটা হলো দেখো যে প্রতিটা পয়েন্ট কিন্তু প্রতিটা পয়েন্টে পয়েন্টে দেখো ওরা কিন্তু মিট করেছে। কি পয়েন্টে? আমরা যেই পয়েন্টে আমরা মিট করি না এখনো, এই যে ইলেভেন টুয়েলভ এই বিন্দুটি মিট করেছে, অর্থাৎ একই সরলরেখা মিট করেছে। কাজে এই যে এখানে ওরা একটা কথা বলছে দেখো, এখানে কি বললো যে মানে বলছে যে কি দেখতে পেলে সরলরেখা দুইটির একটি অপরটির উপর সমাপতিত হয়েছে, অর্থাৎ একটা সরলরেখা, এই যে একটা সরলরেখা, আমাদের প্রথম সরলরেখাটা আমি এখানে লিখেছিলাম, এটা হচ্ছে এক নং সরলরেখা, তাই না? আমাদের দ্বিতীয় সরলরেখাটা কিন্তু এটার উপরে অবস্থিত, তা আমরা এটা এটাকে দ্বিতীয় সরলরেখা হিসেবে ধরবো এবং এটাও কি এর উপরে অবস্থিত, এর উপরে অবস্থিত, দ্বিতীয় সরলরেখাটা এর উপরে অবস্থিত। কাজে বলছে যে একটা সরলরেখা কি করলো, একটা সরলরেখা আর একটা সরলরেখার উপর কি বলতে সমাপতিত হয়েছে। সমাপতিত হওয়া মানে কি? অর্থাৎ একটা সরলরেখা, এইটা একটা সরলরেখা আছে, এই সরলরেখার উপরে কি করলো, আর একটা সরলরেখা এসে মিট করলো, অর্থাৎ এখানে মিট করে গেল। শিক্ষার্থী বন্ধু সেই কথা বলছে, অর্থাৎ এক নং সরলরেখার উপস্থিত প্রতিটা বিন্দু দুই নং সরলরেখার উপর অবস্থিত। অর্থাৎ এক নং সরলরেখার উপর যতগুলো বিন্দু আছে, এই সরলরেখার উপর যত বিন্দু আছে, এই সরলরেখার উপর যত বিন্দু আছে, আরেকটা সরলরেখার উপর যখন যাচ্ছে তখন তার যে বিন্দুগুলো আছে সব বিন্দুগুলো এখানে মিট করলো, আমি যা দেখলাম। সেক্ষেত্রে বন্ধুরা এখানে দেখো, এই যে দেখো এখানে বিন্দুটা মিট করলো, এখানে বিন্দুটা মিট করলো, এই যে এখানে বিন্দুটা মিট করলো, অর্থাৎ প্রতিটা বিন্দু মিট করলো। কাজেই আমরা এই যে এখানে যে সরলরেখাটা এখানে পেলাম, এখন যে সরলরেখাটা পেলাম, এই সরলরেখার প্রতিটা মান কিন্তু সমান, অর্থাৎ প্রতিটা বিন্দু পয়েন্টগুলো কিন্তু একই বিন্দুতে এখানে মিট করছে। এখন আমাদের এখানে কি বলছে দেখো, বলছে সুতরাং প্রত্যেকটি স্থানাঙ্কই এক ও দুই নং সমীকরণটিকে কি করে সিদ্ধ করে, অর্থাৎ প্রতিটা বিন্দু একই এক এবং দুই নং বিন্দুতে কি করছে, সিদ্ধ করেছে। তা কাজেই এক নং এক প্যাকেট আলপিনের দাম পাঁচ টাকা হলে একটি কলমের দাম ছয় টাকা হবে। অর্থাৎ এখানে একই কথা বলছে যে একটি আলপিনের দাম যদি পাঁচ টাকা হয় তো একটি কলমের দাম ছয় টাকা হবে, আবার একটি আলপিনের দাম দু টাকা হলে একটি কলমের দাম আট টাকা হবে, এবং এবং এভাবে চলতে থাকবে। এক্ষেত্রেও এক ও দুই নং সমীকরণ দুটি কয়টি সমাধান পেয়েছ? এখানে এক ও দুই নংয়ের আমরা কি করলাম, এখান এখান থেকে আমরা দেখতে পেলাম যে এক ও দুই নংয়ের যে মানগুলো সমাপতিত হয়েছে, এই মানগুলো থেকে আমরা কি করলাম, এই এখান থেকে দুইটি অসংখ্য সমীকরণ পেয়েছি। কি সমাধান পেয়েছি, দুটি কয়টি সমাধান পেয়েছো? একটা বিশাল একটা প্রশ্ন, প্রশ্নের উত্তরটা কিন্তু তোমার জানতে হবে। এখানে বলছে যে কয়টা সমাধান পেয়েছো, আমরা বলবো যে কি এই জায়গাটা আমরা এভাবে লিখব যে এক এবং দুই নং হয়তো আমরা অসংখ্য শব্দটা এখানে আমরা লিখে দিই, অসংখ্য, অসংখ্য, আমরা একটু ভুল হয়ে গেছে বানানটা, আমরা লিখি কি লিখবো, অসংখ্য সমাধান আমরা পেয়েছি, অসংখ্য সমাধান পাওয়া যাবে, মানে আমরা যা পেয়েছি সেটা আমরা লিখবো পাওয়া যাবে, মানে আমরা যে করলাম কয়েকটা মান নিয়ে কিন্তু এখানে অসংখ্য সমাধান পাওয়া যাবে। শিক্ষার্থী বন্ধুরা আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছ। আমরা পরবর্তীতে একক কাজের অঙ্কটা করবো পরের ক্লাসে। বন্ধুরা ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো এবং সুস্থ থাকো।